প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন নতুন নিয়মের প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকটি অধ্যয়ন করছি। আসুন এখন আমরা এই প্রেরিত পুস্তক থেকে নতুন নিয়মের মণ্ডলীর জন্মলগ্নের ইতিহাস অধ্যয়ন করি। আমরা দেখেছি যে এই বইটির লেখক বইটির নাম প্রেরিতদের কার্যবিবরণী দেননি। আমরা আরও কতগুলি নাম নিয়ে আলোচনা করেছি, যেগুলি হয়তো এই বইটির ক্ষেত্রে অনুবাদকের দেওয়া নামটির থেকে বেশি প্রযোজ্য হতো। গত অনুষ্ঠানে আমরা বলেছিলাম যে হয়তো পবিত্র আত্মার কাজ বা উত্থিত খ্রিস্টের কাজ নামগুলি বইটির ক্ষেত্রে খুবই প্রযোজ্য, কারণ সেই শিষ্যেরা এবং সেই সমস্ত লোক যাদের কথা আমরা প্রেরিত পুস্তকে দেখি, তারা প্রত্যেকেই খুব নিশ্চিতভাবেই পবিত্র আত্মার শক্তিতেই এই কাজগুলি করেছিলেন। এ বইটির ক্ষেত্রে আরেকটি যে নাম আমরা দিতে পারি তা হল পঞ্চসপ্তমীর আদর্শ। এই নামটি খুবই প্রযোজ্য, কারণ প্রেরিত পুস্তক পুরোটাই এই পঞ্চসপ্তমী সম্পর্কিত। গত অনুষ্ঠানে আমরা দেখেছি যে এই পঞ্চসপ্তমী মণ্ডলীকে দত্ত উপদেশের সঙ্গে সম্পর্কিত। মণ্ডলীকে দত্ত উদ্দেশ্য ছিল সেই মহান আজ্ঞা যার মধ্যে দিয়ে প্রেরিত পুস্তকটি শুরু হয়েছে। এই মহান আজ্ঞাই ছিল পঞ্চসপ্তমীর উদ্দেশ্য। প্রেরিত দুই অধ্যায় বর্ণিত এই পঞ্চসপ্তমীর দিনের বিষয়টি আমাদের কখনোই উপেক্ষা করা উচিত নয়, যা প্রেরিত পুস্তকের বাকি অধ্যায়গুলিতেও অবিরত দেখতে পাওয়া যায়। আর এই পঞ্চসপ্তমী সর্বদা সুসমাচার প্রচারের সঙ্গে সম্পর্কিত রূপে এবং সেই মহান আজ্ঞার প্রয়োগের সঙ্গেই সম্পর্কিত রূপে দেখা যায়। সে মহান আজ্ঞা বলে, তোমরা সমুদয় জাতিকে আমার শিষ্য করো, জেরুজালেম থেকে শুরু করে সমুদয় যিহুদিয়া ও শমরিয়া দেশে এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমার সাক্ষী হও। লক্ষ্য করুন, জেরুজালেমে যখন তারা শিষ্য করা শুরু করেছিলেন, সেখানে পঞ্চসপ্তমীর দিন উপস্থিত হয়েছিল। তারপর যখন তারা শমরিয়ায় গেছিল, সেখানেও একটা পঞ্চসপ্তমীর বিষয় দেখতে পাই। প্রেরিত দশ অধ্যায়ে যখন তারা পরজাতীয়দের মধ্যে কাজ করছিল এবং সাধু পিতর একজন রোমীয় শতপতির বাড়ি গেছিলেন, সেখানেও একটা পঞ্চসপ্তমীর বিষয় দেখতে পাই। উনিশ অধ্যায় যখন তারা এশিয়াস্থ ইফিসে পৌঁছেছিল এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত পৌঁছাতে চেষ্টা করা শুরু করেছিল, সেখানেও একটা পঞ্চসপ্তমীর বিষয় দেখতে পাই। সুসমাচার প্রচারের প্রতি ক্ষেত্রে আমরা ঐশ্বরিক হস্তক্ষেপ দেখতে পাই। প্রেরিত ষোলো অধ্যায় এরকম একটা ঐশ্বরিক হস্তক্ষেপের বিষয় আমরা দেখি। সাধু পৌলের এই অভিজ্ঞতাকে মাকিদনীয় দর্শন বলা হয়। প্রেরিত আট অধ্যায়েও এইরকম একটা ঐশ্বরিক হস্তক্ষেপের বিষয় দেখতে পাই, যা মণ্ডলীকে শুধু যে খাঁটি করেছিল তা নয়, কিন্তু সেই মহান আজ্ঞা পালনের মধ্যে দিয়ে মণ্ডলীকে আরও বৃদ্ধি পেতে সাহায্য করেছিল।
এই কারণেই আমরা এই বইটির আরেকটি নাম দিতে পারি, পঞ্চসপ্তমীর আদর্শ। প্রেরিত পুস্তকে এই বিষয়টা কখনো উপেক্ষা করবেন না। গত অনুষ্ঠানগুলিতে আমরা কিছু আদর্শের বিষয় দেখেছিলাম, যেগুলি মণ্ডলী জন্মলগ্ন থেকে বৃদ্ধি পাওয়ার মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছিল। প্রেরিত ছয় অধ্যায়ে আমরা দেখেছি যে আত্মিক উপহারগুলির মধ্যে একটা পার্থক্য করা হয়েছিল। যেমন কিছু আত্মিক উপহার ছিল পালকীয়, আবার কিছু ছিল ব্যবহারিক আত্মিক উপহার। পালকীয় উপহার সমৃদ্ধ মানুষেরা সেই সমস্ত ব্যবহারিক উপহার সমৃদ্ধ মানুষদের বলেছিল, আমরা প্রার্থনায় ও বাক্যের পরিচর্যায় নিবিষ্ট থাকব, কিন্তু তোমরা মণ্ডলীর অন্যান্য বিষয়গুলি দেখো। প্রেরিত সাত অধ্যায় দেখি সাধু স্তিফান, যিনি সেই প্রথম মণ্ডলীর পরিচালকদের একজন ছিলেন, তিনি ব্যবহারিক উপহারের সীমা পার করে পালকীয় কাজে অংশগ্রহণ করেছিলেন এবং একজন বিখ্যাত প্রচারকে পরিণত হয়েছিলেন। প্রেরিত আট অধ্যায়ও সাধু ফিলিপের ক্ষেত্রেও আমরা এই একই বিষয় দেখি, যিনি সমরিয়াতে একজন বিখ্যাত সুসমাচার প্রচারকে পরিণত হয়েছিলেন। ঐতিহাসিক ঘটনাবলীর প্রসঙ্গে সাধু পৌল করিন্থীয়দের প্রতি প্রথম পত্রে দশ অধ্যায় এগারো পদে বলেছেন, এই সকল তাহাদের প্রতি দৃষ্টান্ত স্বরূপে ঘটিয়াছিল এবং আমাদেরই চেতনার জন্য লিখিত হইল, আমাদের যাহাদের উপর যুগকলাপের অন্ত আসিয়া পড়িয়াছে। প্রেরিত পুস্তকে যদি কিছু সতর্কবার্তা আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এখানে সুন্দর দৃষ্টান্ত দেখতে পাই। প্রেরিত সাত অধ্যায় সাধু স্তিফানকে আমরা এইরকমই একটা দৃষ্টান্ত স্বরূপ দেখতে পাই। তাকে মণ্ডলীর অন্যান্য বিষয়গুলি দেখার জন্য নিযুক্ত করা হয়েছিল, কিন্তু তিনি তার ব্যবহারিক দায়িত্বগুলি পালন করার মধ্যে দিয়ে পালকীয় কাজের দিকে গেছিলেন এবং সেখানেও সমান সফল হয়েছিলেন। পবিত্র শাস্ত্রের নেতৃত্বে বিষয়েও একটা গুরুত্বপূর্ণ নীতিরূপে আমরা দেখি যে তাদেরকে প্রথমে প্রমাণ করতে দাও। আপনি কিভাবে কাউকে আত্মিক নেতারূপে প্রমাণ করতে পারেন? হতে পারে সে ব্যক্তি ব্যবহারিক ক্ষেত্রে নিজেকে প্রমাণ করেছে, আর এই ব্যবহারিক ক্ষেত্রে নিজেকে যোগ্য প্রমাণ করার পরই সে পালকীয় ক্ষেত্রে যেতে পারে। সাধু স্তিফানের ক্ষেত্রেও আমরা এই বিষয়টাই দেখি। সাধু স্তিফান নিশ্চিতভাবেই একজন আত্মিক মানুষ ছিলেন, যার সেবা কাজে পবিত্র আত্মার শক্তি ছিল। আমাদের মধ্যে দিয়ে পবিত্র আত্মা কাজ করছেন। এই বিষয়টা আমাদের মধ্যে আত্মার ফল প্রকাশের দ্বারা প্রমাণিত হয়। আবার আমাদের উপরে পবিত্র আত্মার অভিষেক আসে এবং ইহা সেবা কাজের ক্ষেত্রে আত্মিক উপহারের সঙ্গে সম্পর্কযুক্ত। সাধু স্তিফান এইরকমই একজন আত্মিক মানুষ ছিলেন, যিনি পবিত্র আত্মার শক্তিতেই প্রচার করতেন এবং যার উপরে পবিত্র আত্মার অভিষেক ছিল। প্রেরিত পুস্তকে আরেকটি যে বিষয় আপনি লক্ষ্য করতে পারেন তা হল মণ্ডলীর সম্পাদিত কাজ, বিশেষ করে নতুন নিয়মের মণ্ডলীর প্রচার কাজ। প্রথমেই আমরা সাধু পিতরকে প্রচারক রূপে দেখতে পাই। এরপর প্রেরিত সাত অধ্যায় সাধু স্তিফানকে আমরা একজন মহান প্রচারক রূপে দেখতে পাই। সাধু স্তিফান খুবই দীর্ঘ প্রচার করেছিলেন। সাত অধ্যায় ষাটটা পদের মধ্যে প্রায় সবটা জুড়েই আমরা তার প্রচার দেখতে পাই।
এখন এই প্রচার বিষয়টি খুব শক্ত একটি বিষয়। এই প্রচার বাইবেল থেকে শুধুমাত্র কিছু বিশেষ বিষয় তুলে নেওয়া নয়, বা কিভাবে এই বিষয়গুলিকে পরিবেশন করতে হবে সেই বিষয়ে জ্ঞান অর্জন করা নয়। আমি বিশ্বাস করি প্রচার হলো একটি আত্মিক উপহার, এবং যদি ইহা পবিত্র আত্মার অভিষেক ব্যতি রেখে অভ্যাস করা হয় তাহলে প্রকৃতপক্ষে তা প্রচার নয়। নতুন নিয়মে আদর্শ প্রচার রূপে সেই পঞ্চসপ্তমীর দিনের প্রচারকেই দেখতে পাই। সাধু স্তিফানের প্রচার প্রকৃতই মুগ্ধকর, কারণ তিনি পুরাতন নিয়মের উনচল্লিশটা বইকে একটি প্রচারের মধ্যে ব্যাখ্যা করেছেন। আপনি যদি আমাদের সঙ্গে পুরাতন নিয়মের উনচল্লিশটা বই অধ্যয়ন করে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি জানেন যে আমি কিভাবে চেষ্টা করেছিলাম ওই সবকটি বইয়ের সমস্ত তথ্য কতটা সংক্ষেপে প্রকাশ করা যায়। পবিত্র শাস্ত্রের উপর সাধু স্তিফানের প্রচণ্ড দখল ছিল এবং তিনি তা প্রমাণ করেছেন খুবই সংক্ষেপে সুন্দরভাবে ওই উনচল্লিশটা বইকে ব্যাখ্যা করার মধ্যে দিয়ে। আপনার নিশ্চয়ই মনে আছে আমরা কতদিন ধরে পুরাতন নিয়ম অধ্যয়ন করেছি। সাধু স্তিফান সম্ভবত কুড়ি মিনিট বা তিরিশ মিনিট সময়ে ওই সমস্ত বিষয়টাকে তার প্রচারের মধ্যে দিয়ে ব্যাখ্যা করেছিলেন। তিনি সাধু আব্রাহাম থেকে শুরু করেছিলেন, সাধু ইসাহাক, সাধু জাকবের বিষয়ে উল্লেখ করেছিলেন, তারপর তিনি সাধু জোসেফের কাজ বর্ণনা করেছিলেন। তিনি সাধু মসি, যিহোশূয়, রাজা দাউদ এবং রাজা সলোমনের কাজ ব্যাখ্যা করেছিলেন। তিনি বাবিলীয় বন্দিত্ব পর্যন্ত ইব্রীয় ইতিহাসের সমস্ত বিষয়কে একটি মাত্র সংক্ষিপ্ত প্রচারের মধ্যে দিয়ে বর্ণনা করেছিলেন। সাধু স্তিফানের প্রচারের উদ্দেশ্য সুসমাচার প্রচার বিষয়ক ছিল না, যদিও এই প্রচার প্রচুর ফল উৎপন্ন করেছিল। এই বিষয়টি আমরা পরে পরে দেখব। সাধু স্তিফানের প্রচারের মূল উদ্দেশ্য ছিল সেই ধর্মীয় নেতাদের বলা যে তারা ঈশ্বরের অনুগ্রহ প্রত্যাখ্যান করেছে, তারা ঈশ্বরের ভালোবাসা এবং ঈশ্বরের পরিত্রাণ প্রত্যাখ্যান করেছে। ঈশ্বর তাদের জন্য যে সমস্ত উত্তম বিষয়ে চেষ্টা করেছিলেন সেই সমস্ত তারা প্রত্যাখ্যান করেছে, অগ্রাহ্য করেছে। তারা মসীহকে প্রত্যাখ্যান করার মধ্যে দিয়ে মন্দতার শিখরে পৌঁছেছে, আর এই মুহূর্তে তারা এই বিষয়গুলিই করছে। তারা শুধু সাধু স্তিফানকে পাথর মারার জন্য প্রস্তুত, কারণ তিনি যীশু খ্রিস্টের সেই মসীহের আগমনের সুসমাচার প্রচার করছিলেন। সাধু স্তিফান যাত্রা পুস্তক থেকে কথা বলার মধ্যে দিয়ে তার প্রচার শেষ করেছিলেন। তিনি সেই লোকদেরকে বলেছিলেন, মিশর থেকে উদ্ধারের বিষয়টি হয়তো ইব্রীয় ইতিহাসের সবথেকে মহানতম অলৌকিক কাজ। এই উদ্ধার পরিত্রাণের চিত্র প্রদর্শন করে। এখানেই আমরা ঈশ্বরের মহান দাস সাধু মসির কাজ দেখতে পাই। সাধু স্তিফান বলেছেন, সাধু মসি চল্লিশ বছর রাজা ফৌরনের প্রাসাদে কাটানোর পর একটি জ্বলন্ত ঝোপের মধ্যে দিয়ে ঈশ্বর তাকে ডেকেছিলেন। সেখানে সাধু মসিকে মিশর থেকে ঈশ্বরের লোকেদের উদ্ধার করে আনার দায়িত্ব দেওয়া হয়েছিল। বিশ্বাসীদের পূর্ণ ধর্মীয় অনুষ্ঠান প্রভুর ভোজে সহভাগিতা এই উদ্ধার কার্যের মধ্যে দিয়েই বৃদ্ধি লাভ করেছে। এই বিষয়ের সাথেই সমগ্র যিহুদীয় বিশ্বাসীদের কাছে প্রকাশিত মূল সত্যের সম্পর্ক আছে। এই উদ্ধার কার্যের প্রসঙ্গেই সাধু মসি ঈশ্বরের কাছ থেকে তার ব্যবস্থা লাভ করেছিলেন, যা তিনি বাইবেলের প্রথম পাঁচটি বইতে লিখেছেন, এবং এই সমগ্র বিষয়টি সেই দশ আজ্ঞার মধ্যে দিয়েই প্রকাশিত হয়েছে।
সাধু স্তিফান সেই লোকেদেরকে এই বিষয়গুলি মনে করিয়ে দেওয়ার মধ্যে দিয়ে যে বিষয়টি বলতে চেয়েছিলেন তা হল, তোমরা মসিকে প্রত্যাখ্যান করেছ এবং ঈশ্বর তোমাদেরকে উদ্ধার করার মধ্যে দিয়ে যে পরিত্রাণ নিয়ে এসেছিলেন তাও প্রত্যাখ্যান করেছ। তোমরা আবার মিশরে ফিরে যেতে চেয়েছ। তোমরা ঈশ্বর রূপে সেই সোনার গোবৎস নির্মাণ করে তাকে সামনে রেখে পুনরায় মিশরে ফিরে যেতে চেয়েছ এবং সেই পরজাতীয় মিশরীয়দেরকে বলতে চেয়েছ যে এই ঈশ্বরই আমাদেরকে মিশর থেকে উদ্ধার করেছে। তোমরা ঈশ্বরের সেই ব্যবস্থা প্রত্যাখ্যান করেছ যা তিনি সাধু মসিকে দুটি প্রস্তর ফলকে লিখে দিয়েছিলেন, এবং তোমরা বলেছ তোমরা ঈশ্বরের ব্যবস্থার যোগ্য নও। তাদেরকে এই বিষয়গুলি মনে করিয়ে দেওয়ার পর সাধু স্তিফান এইভাবে শেষ করেছিলেন, হে শক্তগ্রীবেরা এবং হৃদয় ও কর্ণে অছিন্ন ত্বকেরা, তোমরা সর্বদা পবিত্র আত্মার প্রতিরোধ করিয়া থাকো। তোমাদের পিতৃপুরুষেরা যেমন, তোমরাও তেমনই। তোমাদের পিতৃপুরুষেরা কোন ভাওবাদীকে তাড়না না করিয়াছে? তারা যাদিগকেই বধ করিয়াছিল, যাহারা পূর্বে সেই ধর্মময়ের আগমন জ্ঞাপন করিতেন, যাহাকে সম্প্রতি তোমরা শত্রুহস্তে সমর্পণ ও বধ করিয়াছ। তোমরাই দূতগণের দ্বারা আদিষ্ট ব্যবস্থা পাইয়াছিলে, কিন্তু পালন করো নাই। সাধু স্তিফানের এই প্রচারে সেই লোকেদের মধ্যে যে প্রতিক্রিয়া হয়েছিল সেই বিষয়ে আমরা দেখি লেখা আছে, এই কথা শুনিয়া তারা মর্মাহত হইল, তাহার প্রতি দন্তঘর্ষণ করিতে লাগিল। কিন্তু তিনি পবিত্র আত্মায় পরিপূর্ণ হইয়া স্বর্গের প্রতি একদৃষ্টে চাহিয়া দেখিলেন যে ঈশ্বরের প্রতাপ রহিয়াছে এবং যীশু ঈশ্বরের দক্ষিণে দাঁড়াইয়া আছেন। আর তিনি বলিলেন, দেখো, আমি দেখিতেছি স্বর্গ খোলা রহিয়াছে এবং মনুষ্যপুত্র ঈশ্বরের দক্ষিণে দাঁড়াইয়া আছেন। কিন্তু তাহারা উচ্চস্বরে চেঁচাইয়া উঠিল, আপন আপন কর্ণ রুদ্ধ করিল এবং একযোগে তাহার উপরে গিয়া পড়িল, আর তাহাকে নগর হইতে বাহির করিয়া পাথর মারিতে লাগিল। এবং সাক্ষীগণ আপন আপন বস্ত্র খুলিয়া শৌল নামে এক যুবকের পায়ের কাছে রাখিল। এদিকে তারা স্তিফানকে পাথর মারিতেছিল, আর তিনি ডাকিয়া প্রার্থনা করিলেন, হে প্রভু যীশু, আমার আত্মাকে গ্রহণ করো। পরে তিনি হাঁটু পাতিয়া উচ্চৈস্বরে কহিলেন, প্রভু, ইহাদের বিপক্ষে এই পাপ ধরিও না। ইহা বলিয়া তিনি নিদ্রাগত হইলেন। প্রেরিত সাত অধ্যায়ে আমরা সেই মহান প্রচার দেখি যার জন্য একজন মানুষ তার জীবন দিতে প্রস্তুত ছিল। এই প্রচারে আমরা শুধুমাত্র ইব্রীয় ইতিহাসে পুনরাবৃত্তির বিষয় দেখতে পাই তা নয়, কিন্তু প্রাথমিকভাবে ইহা সরাসরি সেই সমস্ত ধর্মীয় নেতাদের বিরুদ্ধে দোষারোপ করে। তাদের বিরুদ্ধে যে দোষ তিনি দিয়েছিলেন তা হল, তোমরা সর্বদা ঈশ্বরকে প্রত্যাখ্যান করেছ এবং তিনি তোমাদের জন্য যা কিছু করতে চেয়েছিলেন সমস্ত কিছু তোমরা প্রত্যাখ্যান করেছ, যেমন ঈশ্বরের অনুগ্রহ, ঈশ্বরের পরিত্রাণ, ঈশ্বরের ব্যবস্থা, ঈশ্বরের নেতৃবৃন্দ।
তোমরা সর্বদা ঈশ্বরকে প্রত্যাখ্যান করেছ এবং এখনও করছ। হে শক্তগ্রীব জাতি। এই শক্তগ্রীব কথাটি তিনি যে অর্থে ব্যবহার করেছিলেন তা হল, তোমরা ঈশ্বরের সামনে মাথা নিচু করে নিজেদেরকে তার কাছে সমর্পণ করতে চাও না। সাধু স্তিফান তার মৃত্যুর মধ্যে দিয়ে দেখিয়েছেন যে তিনি আত্মায় পূর্ণ ছিলেন। তিনি প্রকৃত ঈশ্বরের ও খ্রিস্টের দর্শনপ্রাপ্ত ছিলেন। তার মৃত্যুর জন্য দুঃখ করবেন না। যীশুখ্রিস্ট বলেছিলেন, ইহাই হল জীবন, যেন তারা তোমাকে সত্য ঈশ্বর রূপে জানতে পারে এবং তুমি যাকে পাঠিয়েছিলে সেই যীশু খ্রিস্টকে জানতে পারে। সাধু স্তিফানের মতো ঈশ্বরীয় দর্শন ও খ্রিস্টীয় দর্শনের অভিজ্ঞতা লাভ করার জন্য যে কোনো স্থানে যেতে আমি রাজি, কারণ ইহাই হল জীবন। ঈশ্বরকে এবং খ্রিস্টকে না জানা পর্যন্ত আপনি কখনোই সঠিক জীবনযাপন করতে পারবেন না। সাধু স্তিফানের মতো ঈশ্বরকেও খ্রিস্টকে জানাই হল প্রকৃত জীবন। সুতরাং তার মৃত্যুর জন্য দুঃখ করবেন না, কারণ তিনি ঈশ্বরের অনুপ্রেরণাতেই তার শত্রুদের ক্ষমার প্রার্থনা করতে করতেই মৃত্যুবরণ করেছিলেন। সাধু স্তিফানের মতো একজন মহান বিশ্বাসী, একজন মহান শিষ্যের সঙ্গে তার মৃত্যু স্থানে, যেখানে তাকে পাথর মেরে হত্যা করা হবে, সেখানে মিলিত হওয়া খুবই অস্বস্তিকর একটি বিষয়। কিন্তু এখানেই আমরা এমন একজনের সঙ্গে মিলিত হই যিনি নতুন নিয়মের অর্ধেক বইয়ের রচয়িতা। এখানে আমরা সেই সর্বকালের বিখ্যাত সেবাকারী, পালক, শিক্ষক এবং লেখকদের অন্যতম একজন বিশ্বাসীর দেখা পাই। তার সঙ্গে যখন আমরা মিলিত হই, তখন তিনি সাধু স্তিফানকে যারা পাথর মারছিল তাদের বস্ত্রগুলি দেখাশোনা করছিলেন। যিহুদিদের ব্যবস্থা অনুযায়ী কোনো ব্যক্তি যদি কোনো অপরাধের সাক্ষী হতো, তাহলে সেও ওই একই অপরাধে অপরাধী হতো। একটু চিন্তা করুন, আপনি কি মৃত্যুদণ্ডে এতটাই বিশ্বাস করেন যে আপনি কোনো ব্যক্তির গলায় ফাঁসির দড়ি পরিয়ে দিতে পারেন? আপনি কি তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারবেন? তৎকালীন যিহুদি ব্যবস্থা এই কথাই বলত। তার্সনগরের শৌল, যিনি সমাজগৃহের একজন সদস্য ছিলেন, তিনি সমস্ত ঘটনাটারই সাক্ষী ছিলেন এবং যারা পাথর মারছিল তাদের জামাকাপড় ধরার মধ্যে দিয়ে তিনি সেই অপরাধের অনুমোদন করছিলেন এবং ফলস্বরূপ তিনিও ওই একই অপরাধে অপরাধী হয়েছিলেন। ইহা খুবই আকর্ষণীয় একটি বিষয় যে সাধু স্তিফানের এই প্রচার প্রচুর ফল উৎপন্ন করেছিল। প্রেরিত পুস্তকে বর্ণিত পবিত্র আত্মার শক্তিতে প্রত্যেকটি প্রচারই ছিল অভিষিক্ত প্রচার, খ্রিস্টকেন্দ্রিক প্রচার, সুসমাচার প্রচার। আপনি হয়তো ভাবতে পারেন যে কোন দিক থেকে এই প্রচার ফল উৎপন্ন করছিল। প্রেরিত বাইশ অধ্যায় সাধু পৌল বলেছেন যে সাধু স্তিফানের মৃত্যুর সময় তিনি সেখানে উপস্থিত ছিলেন। ইহা খুবই নিশ্চিত যে সাধু স্তিফানের মৃত্যু এবং যেভাবে সে মৃত্যু এসেছিল তা সেই তার্সনগরের শৌলের উপর প্রচণ্ড প্রভাব ফেলেছিল। নয় অধ্যায় শৌল পরিবর্তিত হয়েছিল এবং তার নাম হয়েছিল পৌল। বেশিরভাগ পণ্ডিত ব্যক্তি মনে করেন যে শৌলের পৌলে পরিণত হওয়ার ক্ষেত্রে সাধু স্তিফানের মৃত্যুর প্রভাব অনস্বীকার্য।
সাধু স্তিফান ইহা না জেনেই মৃত্যুবরণ করেছিলেন যে তার প্রচার কতটা ফল উৎপন্ন করেছিল। তিনি জানতেন না যে তার প্রচার এবং এই জন্যে তার মৃত্যুবরণ সেই তার্সনগরের শৌলের মনে কতটা প্রভাব ফেলেছিল। তিনি ইহা না জেনেই মৃত্যুবরণ করেছিলেন যে ব্যক্তির প্রচার কার্যের ফলে হাজার হাজার মানুষ খ্রিস্টের কাছে এসেছিল, পৃথিবীর প্রান্ত পর্যন্ত খ্রিস্টের নাম প্রচারিত হয়েছিল এবং বহু মণ্ডলী প্রতিষ্ঠিত হয়েছিল, সেই ব্যক্তি সাধু পৌলের জীবন পরিবর্তনে তার জীবন ও কার্যের একটা বিশেষ প্রভাব আছে। আমি একবার একটা ঘটনার কথা শুনেছিলাম। একটা খুবই ছোট মণ্ডলীর একজন প্রচারক বিশ্বাস করতেন যে ঈশ্বর তার হৃদয়ে প্রচার করার জন্য যে বাক্য দেবেন তার শুধুমাত্র সেই বাক্যই প্রচার করা উচিত। এক রবিবার সকালের উপাসনার জন্য ঈশ্বর তাকে একটি বিষয় বলতে বলেছিলেন এবং তিনি নিশ্চিত ছিলেন যে তিনি ওই বিষয়ই প্রচার করবেন এবং প্রচারের শেষে প্রত্যেকের কাছে পরিত্রাণ গ্রহণ করার জন্য আবেদন করবেন। কিন্তু সেই রবিবার খুব সকাল থেকেই আবহাওয়া খুব খারাপ ছিল, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল এবং তিনি যখন সেই মণ্ডলীতে উপস্থিত হয়েছিলেন তখন সেখানে একজনও ছিল না। সেই প্রচারক খুবই নিশ্চিত ছিলেন যে ঈশ্বর তাকে আজকেই প্রচার করার জন্য একটা বিষয় দিয়েছেন এবং তিনি তা প্রচার করার জন্য ও প্রত্যেকের কাছে অঙ্গীকার করার আহ্বান করার জন্য উন্মুখ ছিলেন। সেই দিন তিনি ঈশ্বরের কাজের জন্য সেবাকারীর প্রয়োজন এই বিষয়ে প্রচার করতে চেয়েছিলেন। যদিও সেখানে একজনকেও তিনি দেখতে পাচ্ছিলেন না, কিন্তু প্রচার করার জন্য পবিত্র আত্মায় উত্তপ্ত হয়ে উঠেছিলেন। তিনি পবিত্র আত্মার প্রতি বাধ্যতায় সেই শূন্য মণ্ডলীতে প্রচার করা শুরু করেছিলেন এবং প্রচারের শেষে তিনি অঙ্গীকার নেওয়ার আহ্বানও জানিয়েছিলেন যেন সেখানে প্রচুর লোক আছে। তিনি সেই মণ্ডলী গৃহে কাউকে দেখতে পাননি, কিন্তু সেই মণ্ডলীতে যেখানে অর্গান রাখা থাকত তার পিছনে একজন রোগা পাতলা লোক বসেছিলেন এবং তিনি এই প্রচার শুনে পরিবর্তিত হয়েছিলেন এবং ঈশ্বরের কাজের জন্য নিজেকে সমর্পণ করেছিলেন। সেই লোকটির নাম ছিল ডেভিড লিভিংস্টোন। আপনি হয়তো এই ব্যক্তির নাম শুনে থাকতে পারেন। ইনি আফ্রিকাতে ঈশ্বরের সেবা কাজের জন্য গেছিলেন এবং পরবর্তীকালে একজন বিখ্যাত সেবাকারীতে পরিণত হয়েছিলেন। এই ব্যক্তির সেবা কাজের ফলে হাজার হাজার আফ্রিকাবাসী খ্রিস্টের কাছে এসেছিল। ইহা সম্ভব হয়েছিল কারণ সেই প্রচারক আত্মার বাধ্য হয়েছিলেন। যদিও তিনি সেখানে কাউকেই দেখতে পাননি, কিন্তু তার প্রচার প্রচুর ফল উৎপন্ন করেছিল। সাধু স্তিফানের প্রচারও এইরকমই ছিল। তিনি তার প্রচারের ফলস্বরূপ সেই পাথরের মার পেয়েছিলেন যা তার জীবন নিয়েছিল। তিনি ঈশ্বরের প্রতি বাধ্যতায় সেই প্রচার করেছিলেন। তিনি মৃত্যুকে তার প্রচারের ফলস্বরূপ চিন্তা করেছিলেন। তিনি খ্রিস্টের জন্য, খ্রিস্টের সম্পর্কে তার প্রচারের জন্য তার প্রাণ দিতে প্রস্তুত ছিলেন। পরে পরে প্রেরিত পুস্তকে আমরা দেখব যে তার প্রচার প্রকৃতই প্রচুর ফল উৎপন্ন করেছিল।
প্রেরিত সাত অধ্যায়ে আমরা যে তার্স নগরে শৌলের সঙ্গে মিলিত হই, তিনি বিশ্বাসীদের উপর প্রচুর অত্যাচার করেছিলেন। জেরুজালেমে এই অত্যাচার খুবই তীব্র হয়ে উঠেছিল এবং সকলে আশা করত যে শিষ্যেরা যিহুদিয়া ও শমরিয়ায় পালিয়ে যাবে। লেখা আছে, আর কয়েকজন ভক্তলোক স্তিফানের কবর দিলেন ও তাহার নিমিত্ত মহাবিলাপ করিলেন। কিন্তু শৌল মণ্ডলের উচ্ছেদ সাধন করিতে লাগিলেন, ঘরে ঘরে প্রবেশ করিয়া পুরুষ ও স্ত্রীলোকদিগকে টানিয়া আনিয়া কারাগারে সমর্পণ করিতে লাগিলেন। তার্সনগরের শৌলকে প্রথম অবস্থায় আমরা খ্রিস্ট বিশ্বাসীদের চরম ঘৃণাকারী রূপেই দেখি। প্রেরিত নয় অধ্যায় আমরা দেখি লেখা আছে, তিনি মহাযাজকের নিকটে গিয়া দম্মেশকস্থ সমাজ সকলের প্রতি পত্র যাচনা করিলেন, যেন সেই পথাবলম্বী পুরুষ ও স্ত্রী যে সমস্ত লোককে পান তাহাদিগকে বাঁধিয়া জেরুজালেমে আনিতে পারেন। আর এই দম্মেশকে যাওয়ার পথেই পুনরুত্থিত খ্রিস্ট তাকে ধরেন এবং তিনি অলৌকিকভাবে পরিবর্তিত হন। আমার মনে হয় নতুন নিয়ম অধ্যয়নের ঠিক এই বিন্দুতে পৌঁছে আপনাকে এই ব্যক্তির বিষয়ে একটা সিদ্ধান্তে আসতে হবে যে তার জীবনে প্রকৃতই মহান অলৌকিক ঘটনা ঘটেছিল, না সে একজন মিথ্যাবাদী। তিনি নিজে গালাতীয় মণ্ডলীর প্রতি পত্রের প্রথম অধ্যায়ে বলেছেন যে দম্মেশকের পথে তার জীবন পরিবর্তনের পর প্রচার কাজ শুরু করার জন্য তিনি কিছুটা সময় নিয়েছিলেন। গালাতীয় পুস্তকের প্রথম অধ্যায়ে সাধু পৌল আমাদেরকে বলছেন যে তিনি পরিবর্তিত হওয়ার পরই আরব দেশে চলে গেছিলেন। পণ্ডিতেরা এই বিষয়ে নিশ্চিত নন যে আমাদেরকে সেই আরব দেশে তিন বছর না চার বছর না চোদ্দ বছর থাকার বিষয়ে তিনি বলেছেন। সাধু পৌল সব থেকে কম তিন বছর সেই আরব দেশে ছিলেন। গালাতীয় প্রথম অধ্যায় সাধু পৌল দাবি করেছেন যে পুনরুত্থিত খ্রিস্ট তার সঙ্গে তিন বছর ওই আরব দেশে ছিলেন। তিনি বলেছেন যে তিনি যা কিছু লিখেছেন সেই সমস্ত কিছু খ্রিস্টই তাকে শিক্ষা দিয়েছিলেন। এরপর সাধু পৌল বলেছেন যে চোদ্দ বছর পর যখন আবার তিনি জেরুজালেমে গেছিলেন, তখন প্রথমবার তিনি শিষ্যদের সঙ্গে মিলিত হয়েছিলেন। আমি এ বিষয়ে প্রায়শই ভাবি যে কিভাবে তিনি সেই শিষ্যদেরকে নিশ্চিতভাবে বুঝাতে পেরেছিলেন যে তিনিও একজন শিষ্য। যেভাবেই হোক, তিনি তাদেরকে নিশ্চিতভাবে বুঝিয়েছিলেন যে খ্রিস্টের সান্নিধ্যে তিনি তিন বছর ছিলেন। ইহা নিশ্চিত যে সাধু পৌল খ্রিস্টের বিষয়ে শিষ্যদেরকে এমন কিছু বলেছিলেন যা খ্রিস্টের সঙ্গে যারা থাকে তারাই শুধুমাত্র জানতে পারে। এই সমস্ত কিছু জানার পর তারা সাধু পৌলের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে বলেছিল, ঠিক আছে, তুমি সেই পরজাতীয়দের কাছে যাও এবং আমরা যিহুদিদের কাছে যাচ্ছি। ঈশ্বর তাদেরকে এই দায়িত্বই দিয়েছিলেন। অনেকেই এই বিষয়টাকে খুবই আশ্চর্যজনক মনে করেন। তারা বলেন, ইহা অন্যরকম হওয়া উচিত ছিল। সাধু পৌল একজন ধর্মগুরু ছিলেন, তিনি পবিত্র শাস্ত্র জানতেন, তিনি একজন মহাপণ্ডিত ব্যক্তি ছিলেন। তারই উচিত ছিল সেই সমস্ত ধর্মগুরুদের কাছে যাওয়া এবং সেই অশিক্ষিত শিষ্যেরা যেমন সাধু পিতর, যাকোব, যোহনের উচিত ছিল সেই পরজাতীয়দের কাছে যাওয়া যাদের ঈশতাত্ত্বিক বা আত্মিক কোনো জ্ঞানই ছিল না।
কিন্তু আমরা যেমনভাবে কাজ করি, ঈশ্বর সেইভাবে কাজ করেন না। আমরা জানি একজন প্রচারক যিনি মহাপণ্ডিত ব্যক্তি ছিলেন, তিনি মাঠের চাষি, কয়লা খনির অশিক্ষিত শ্রমিকদের কাছে প্রচার করেছিলেন। আবার একজন প্রচারক যার বিশেষ কোনো শিক্ষা ছিল না, তিনি সমস্ত মহাপণ্ডিতদের মধ্যে প্রচার করেছিলেন। প্রথমজন ছিলেন জন ওয়েলেসলি, দ্বিতীয়জন ছিলেন ডিএল মুডি। ঈশ্বর সর্বদা সাধারণ মানুষকে ব্যবহার করেই অসাধারণ কাজ করেন। তিনি একজন ধর্মগুরুকে পাঠিয়েছিলেন পরজাতীয়দের কাছে এবং সেই সমস্ত অশিক্ষিত শিষ্যদেরকে পাঠিয়েছিলেন সমস্ত ধর্মগুরুদের কাছে, যারা প্রকৃতই জ্ঞানী ব্যক্তি ছিল। প্রেরিত সাত অধ্যায় শেষে এবং আট ও নয় অধ্যায়ের শুরুতে আমরা সম্ভবত নতুন নিয়মের সবথেকে গুরুত্বপূর্ণ চরিত্রের দেখা পাই। এইখানে পৌঁছে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে সুসমাচারগুলির পর সাধু পৌলের জীবনে কি নতুন নিয়মের সবথেকে মহান অলৌকিক কাজটি সম্পন্ন হয়েছিল, অথবা তিনি কি একজন মিথ্যাবাদী ছিলেন? সাধু পৌলের বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। তার্সনগরের শৌলের মতো চরম খ্রিস্টবিদ্বেষী ব্যক্তিকে যে ঈশ্বর সাধু পৌলের মতো মহান প্রচারকে পরিণত করেছিলেন, সেই একই ঈশ্বর আপনার জীবনেও এই কাজ সম্পন্ন করতে পারেন। সাধু পৌলের কথা পড়ুন এবং নিজেকে প্রশ্ন করুন, আপনি কি যীশু খ্রিস্টের কাছে আপনার জীবন সমর্পণ করেছেন? পরবর্তী অনুষ্ঠানে আবার আমরা সাধু পৌলের বিষয়ে আরও বিশদভাবে আলোচনা করব। অতএব পরবর্তী অনুষ্ঠানে আপনি অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার জীবনে আশীর্বাদ দান করুন।